গান হোক, অন্য কিছু হবে না আজকে, গান হবে।
হ্যাঁ,
আমরা শুনেছি যে উনি গান ভালো করেন, গান শুনতে পছন্দ করি, আমরা এখন গান শুনবো।
জয় বাংলা।
জয় বাংলার গান একটা শুনবো, না বাংলার গান একটা শুনবো, জয় বাংলা বলিনি, বাংলার গান, বাংলার গান একটা শুনি, বাংলার গান একটা শুনি।
মঞ্চে বক্তব্য কম, কবি গান বেশি হয়েছে। তাহলে আজকেটা
খ্রিস্ট হিন্দু মুসলমান সবার মাঝে একই প্রাণ, মানুষ হয়ে মানুষ সত্য ভুলে যেও না, কেউ মানুষের প্রাণে কেহ ব্যথা দিও। যে পোড়া মাটির ইটে মন্দির নির্মাণ, একই ইটে মসজিদ পুজো আল্লাহ ভগবান। তবে ধর্মে হিংসা মিশিয়ে কেন দেশ দিলে বিষিয়ে, এ পাপের ক্ষমা তুমি কভু পাবে না।
তাহলে সাম্প্রদায়িক গানটা মঞ্চে মঞ্চে গাইতে হবে।
এটাই তো আমি গাই, বিধানসভায় তো গেছি।
গাইতে হবে
দেখি
তাহলে তো মোদিজি আপনাকে দলে নেবে না,
বাংলার সম্প্রীতি, বাংলার সম্প্রীতি,
বাংলার সম্প্রীতি নিয়ে গান,
শোভন দাস জড়িয়ে
মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি, বাংলার সম্প্রীতি, অভিষেকের সম্প্রীতি, মমতার সম্প্রীতি, জয় বাংলার সম্প্রীতি।
মোদিজি আর আপনাকে টিকিট দেবে না।
জয় বাংলা।
এটাই তো আমরা চাই। সবাই থাকে, সবাই থাকে, কি আছে, সবাই থাকে।
গান শেষ হয়নি।
বলিতে কি পারে কেহ আল্লাহ আর হরিতে, কবে কোথা দেখিয়াছে মারামারি করিতে। তবে কেন এত যে মানুষে করে প্রভে, ভালোবাসা বিনে তারে কেহ পাবে না, মানুষের কেহ। বিধানসভাতে রেকর্ড আছে আমাদের, আমি বিধানসভাতে
হ্যাঁ, না না আমি হ্যাঁ
যাক, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, বাংলা এবার বাংলার গান গান, বাংলার সম্প্রীতির গান গান, মমতা ব্যানার্জির বাংলার
ঠিক আছে।
আমি আমি ব্লকের সভাপতি, বুঝলেন?
সম্প্রীতির গান আপনারা আপনি গায়ে গেয়ে বেড়ান।
বাংলা যাতে সাম্প্রদায়িকতা দূর হয়,
এই যে অসীম বাবু, আমি ব্লকের সভাপতি তৃণমূল,
এই তো মমতা ব্যানার্জির সম্প্রীতির গান গেয়ে বেড়ান।
সম্প্রীতির বার্তাটা বাতাবরণ বাড়াই, এই বার্তাই
হ্যাঁ হ্যাঁ, সেটাই আপনি করেন,
ঠিক আছে?
বাউলের মাধ্যমে মানুষকে নিয়ে।
আমরা চাই যে সম্প্রীতির গান গান।
গান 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 করেন
ভারতবর্ষ জুড়ে যে হানাহানি, ভারতবর্ষ জুড়ে যে হানাহানি, ধর্মের ভিত্তিতে বিভাজন, ধর্মের ভিত্তিতে বিভাজন।
গান আমার লেখা, এগুলো আমার বই আছে। আপনারাও এইটা লক্ষ্য রাখবেন। আমি আপনাদের কাছে একটা নিবেদন রাখছি, যেটা হওয়া বাঞ্ছনীয় নয়, আপনাদের কাছে আমার প্রার্থনা।
আপনার বক্তব্যটা আমি বলে দিচ্ছি, আপনার বক্তব্যটা আমি বলে দিচ্ছি। এইটা যদি আপনি জিততেন, এখানে আমাদের ছেলেগুলো থাকতে পারতো
হ্যাঁ, বলে দিচ্ছি, আমরা ওই ধরনের রাজনীতি করি না।
কে এক একটাকে যদি কেউ কোনো খারাপ ব্যবহার করতে চাইতো না,
না, আর আপনাদের ছেলেগুলো সুস্থ হয়ে বসে আছে। ওটা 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 এখন মুখের ডায়লগ।
ওই রাজনীতি আপনি যেটা বলছেন, ওই রাজনীতি মমতা ব্যানার্জি আমাদের
না দাদা,
এখন মুখের ডায়লগ।
শেখায়নি, শেখায়নি আমাদের।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি সম্প্রীতির গান গান আর জয় বাংলা বলুন। মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সম্মান দেবেন।
এই এই এইটা আশা করেছিলেন এই ফল?
লোগো তোলো, আমাদের লোগো তোলো।
দেখুন, আশা কি কেউ করে আমি হেরে যাব?
হ্যাঁ,
কিন্তু জন জনগণের রায় মেনেই নিতে হয়,
লোকটা নামা, লোক নামা, লোক নামা।
এরকম রায় হলো কেন?
এইটা আমি বুঝি। আমি এখানে কাউকে কাউকেই দোষ দেব না। নিশ্চয়ই জনগণের রায় যেদিকে হয়েছে ওটাকে আমি মাথা পেতে নেওয়াটাই আমি মনে করি সেটাই বুদ্ধিমানের পরিচয়।
কয়েক ঘন্টা আগেও আপনি আশা করেছিলেন আপনি জিতবেন,
একদম একটা রুগী মারা যেতে চায়, মুমূর্ষ, তাকেও বাঁচাবার চেষ্টা করে মানুষ।
হারছেন,
আমি কারণটা এখনই বলতে পারবো না, কারণ না আমার কাছে মোটেই কারচুপি মনে হয়নি।
কি কোনো কারচুপি মনে হচ্ছে?
ইভিএমে কারচুপি আমার কাছে মনে হয়নি। আমি শুধু শুধু
কোথাও কোনো কর্মীদের গাফিলতি?
তাও মনে হয়নি। আমি আমি যেটা না কোনোটাই কোনো কিচ্ছু হয়নি।
সংগঠনের কোনো ত্রুটি ছিল?
তবে নীরবদা অনেক ভোট কেটেছে এবার। এবার অ্যানালাইসিস করে দেখতে হবে যে কাদের ভোটটা কেটেছে, ওনার ভোট কত বেড়েছে, তৃণমূলের ভোট আগের থেকে কমেছে কিনা, এটা অ্যানালাইসিস না করে আমি বলতে পারবো না।
এরপরে দেখা যাবে অসীম সরকারকে আর বর্ধমান পূর্বে।
কোথায় আমি বর্ধমান পূর্বের থেকে নড়ছি না তো, এখানকার তো আমি থাকি, বাবা পাগলার আশ্রমেই তো আমি, ওখানে আমার যৌবনের প্রথম দিকটা কেটেছে।
হ্যাঁ, কিন্তু সে রাজনীতি করা তো দেখা যেত না রাজনীতি করতে, কিন্তু এর
না, আমাকে রাজনীতি করতে তো এখানে পাঠাইনি দল আগে।
কিন্তু এরপরে এই যে দাঁড়িয়েছিলেন, এবার এরপরে যদি কর্মীদের ওপর কিছু হয় তখন কি ঠিক একইভাবে ঝাঁপিয়ে পড়বে?
দল অবশ্যই ঝাঁপিয়ে পড়ব,
অনেক জায়গায় প্রচারে গিয়ে বলেছিলেন যে আপনি থাকবেন, সঙ্গেতে থাকবেন, হ্যাঁ,
অবশ্যই থাকবো, এখনো বলছি থাকবো, আমি কর্মীদের পাশে থাকবো, এখনো বলছি থাকবো।
মানে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র
একেবারে।
যিনি আপনার বিরুদ্ধে জিতেছেন তার তার তাকে কি বলবেন?
গানেই মিলিয়ে গেল সব।
তাকে তার উদ্দেশ্যে কি বলবেন?
তার উদ্দেশ্যে আমি ধন্যবাদ জানাই, কারণ তিনি জিতেছেন যখন মানুষের ভোটেই জিতেছেন। আমি তাকে মা বলেই তো ডাকি, প্রথম থেকে মাই বলেছি, মা শর্মিলাই বলেছি, তাছাড়া কিন্তু কিছু বলিনি। আমার ঘরের মেয়ে, তাতে
আপনি বলেছিলেন যে মনোরোগ্য বিশেষজ্ঞ সবকিছু দেখতে পান কিন্তু চোর দেখতে পান না।
এটা এটা বলেছি, এটা এটা তো এখনো বলবো, কিন্তু জিতেছে তার জন্য বাধাই জানাই।
এত দুর্নীতির পরেও মানুষ কেন তৃণমূল কি বেছে নিলেন?
আমি এর জবাব দিতে পারবো না, না আমি এখন ওইসব গানের জবাব দেব না,
গানে জবাব দেন একটু ছন্দ করে।
গান দিয়ে শুরু করেছিলেন, গান।
গান দিয়ে আমি এখনো জবাব দেব না। এখন শান্ত পরিবেশে থাকতে দিন, কারণ শান্তিতে মানুষকে বাড়ি ফিরতে দিন। এখনো দেখলেন তো ভিতরে কিভাবে চিৎকার চেঁচামেচি হচ্ছে।